আমাকে এখন যদি বলা হয় যে তোমাকে ৫ কোটি টাকা দেয়া হলো উইদাউট হিজাব, আমি ওটা পরবো না।
रुको जरा, सबर करो।
পৃথিবীতে টাকার চেয়ে প্রয়োজন আমার মনে হয় না আর কিছু আছে।
৫ কোটি টাকা দিলেও হিজাব খুলব না বলেও কথা রাখলেন না ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী। হ্যাঁ ভিউয়ার্স, এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছে বর্ষা চৌধুরীর হিজাব ছাড়ার টপিক। কেন তিনি হিজাব ছাড়লেন আর কেনই বা তিনি হিজাব ধরেছিলেন, এই নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা সমালোচনা। চলচ্চিত্র অভিনেতা রাসেল মিয়ার সঙ্গে বিয়ে ভাঙার পর একেবারেই নিজেকে বদলে ফেলেছিলেন। তিনি অন্তর থেকে আল্লাহর ডাক শুনতে পেয়েছেন বলে শুরু করেছিলেন হিজাব পরিধান। এক অনুষ্ঠানে এসে হিজাব নিয়ে বর্ষা বলেন, আমাকে কেউ যদি ৫ কোটি টাকা দিয়ে বলে হিজাব ছাড়া কাজ করতে হবে, আমি সেটা কখনোই করব না।
যে তোমাকে ৫ কোটি টাকা দেয়া হলো আর এই ড্রেসটা দেয়া উইদাউট হিজাব,
এই কথা বলার পর বেশ বাহবা পেয়েছিলেন এই ব্র্যান্ড প্রমোটার। তবে হঠাৎই একটি ব্র্যান্ডের সঙ্গে ফটোশুটে দেখা যায় হিজাব ছাড়াই পোশাক পরিধান করেছেন বর্ষা, জানিয়ে শুরু হয়েছে গুরুতর সমালোচনা। হঠাৎ করেই যেন আবারও আলোচনার কেন্দ্রে বর্ষা চৌধুরী। অনেকেই বলছেন মানুষ এত তাড়াতাড়ি কিভাবে নিজের খোলস বদলাতে পারে। অনেক শুভাকাঙ্ক্ষী আবার বলছেন বর্ষা আবারও ভুল পথে হাঁটছেন। তবে এর প্রতি উত্তরে এই ব্র্যান্ড প্রমোটার বলেন, জীবনে বেঁচে থাকতে হলে টাকাই সব, টাকার নিচে সবকিছু।
টাকার চেয়ে প্রয়োজন আমার মনে হয় না আর কিছু আছে।
আমাকে যে কস্টিউমে যেভাবে ভালো লাগে সেটাই করছি। একজন আর্টিস্ট হিসেবে আমাকে অনেক গেট আপ ক্যারি করতে হয়। আমি যে ড্রেস আপ পরেছি ওর সাথে হিজাব যায় না বলেই পরিনি। পরিবারের কথা টেনে বর্ষা বলেন, আমার উপর আমার পরিবার চলে, বাবার চিকিৎসা, সন্তানদের খরচ সব মিলিয়ে আমাকে অনেক কাজ করতে হয়। হিজাব পরার জন্য আমার হাত থেকে অনেক বড় বড় কাজ চলে যাচ্ছিল, তাই বাধ্য হয়ে আমাকে হিজাব ছাড়তে হয়েছে। তবে অনেকে আমার চরিত্র নিয়ে কথা বলছে, পোশাক মানুষের চরিত্রকে ক্যারি করে না। এসব বলার পরেও যেন বর্ষা চৌধুরীকে নিয়ে সমালোচনার ঝড় থামছেই না। অনেকেই বলছেন হিজাব নিয়ে মজা করার দায় আপনার, এর ফল হয়তো বা ভালো হবে না। কিন্তু বর্ষা চৌধুরী তার এক ফেসবুক পোস্টে লেখেন, কারো ক্ষতি কইরো না, রিজিকে হাত দিও না, অন্যের জন্য কুয়া খুঁড়লে সে কুয়াতে নিজেই পড়তে হয়। এদিকে বর্ষা চৌধুরীর এই হিজাব কাণ্ড নিয়ে চলছে বিস্তর আলোচনা সমালোচনা। কেউ কেউ তো তার একাধিক বিয়ে নিয়েও সমালোচনা করছেন, আবার কেউ বলছেন তিনি হিজাব নিয়ে ভক্তদের মন ক্ষুণ্ণ করেছেন। প্রসঙ্গত, বর্ষা চৌধুরী বছর কয়েক আগেই দ্বিতীয় স্বামী ব্যান্ড শিল্পী রুমি রহমানের মৃত্যুর পর ভেঙে পড়েন। এরই মধ্যে এক সন্তানের বয়স তখন সবে ১.৫ মাস। অন্যদিকে বর্ষার সঙ্গে রুমির এটি দ্বিতীয় সংসার। দ্বিতীয় স্বামীকে হারানোর পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় রুমিকে নিয়ে আবেগঘন পোস্ট এবং ভিডিও পোস্ট করতেন বর্ষা। কিন্তু হঠাৎ করে সবাইকে চমকে দিয়ে চলতি বছরের ১৬ই মার্চ তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন গায়িকা, অভিনেত্রী এবং উদ্যোক্তা বর্ষা। বিয়ের কয়েক মাস ভালো কেটে গেলেও সেই সুখ বেশি দিন স্থায়ী হয়নি।
গত বছর ৬৫ লাখ টাকা যৌতুকের দাবিতে মারধর করার অভিযোগে রাসেল মিয়ার বিরুদ্ধে সবুজবাগ থানায় মামলা করেছিলেন বর্ষা। তারপরেই তিনি হিজাবে নিজেকে ঢেকে নেন। এখন সব ঝামেলা মিটে যাওয়ায় আবারও হিজাব ছেড়ে বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে হিজাব ছাড়াই কাজ করছেন বর্ষা চৌধুরী, জানিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা।